এই, কী হয়েছে? কাঁদছিস কেন?
দেখো, আমার গাড়িটা ভেঙে গেছে।
গাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ, এই যে।
কোথায়? হ্যাঁ, তো ঠিক হয়েছে, গাড়িটা ভেঙে গেছে। ভাঙবে না কেন? সারাদিন রাত তুলে তুলে আছাড় দিবি, ভাঙবে না?
না, আমি ভাঙিনি, বাবাই ভেঙেছে।
বাবা ভেঙেছে?
হুম।
হ্যাঁ, তোর বাবা গাড়িটা চালায় না, তাই তোর বাবা ভেঙে দিয়েছে।
হুম।
সব সময় মিথ্যে কথা, সব সময় এর ঘাড়ে ওর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাতে খুব ভালো লাগে না?
হুম।
কে ভেঙেছে ঠিক করে বল।
বাবা।
বাবা ভেঙেছে?
হুম।
ঠিক আছে, তাহলে তুই ওইটাই চালাবি। তোর মিথ্যে কথা, সব সময় মিথ্যে কথা। নিজে ভেঙেছে, ভেঙে বাবার দোষ। ওটাই চালাবি তুই, এই ভাঙা গাড়ি চালা, তোকে ভাঙা গাড়ি চালাতে হবে।
না, আমি ভাঙা গাড়ি চালাবো না, আমাকে নতুন গাড়ি কিনে দিবা।
হ্যাঁ, নতুন গাড়ি কিনে দেবো।
হুম।
সারাদিন রাত সব জিনিস শুধু নতুন নেবো নতুন নেবো ধাঁধা না?
হুম।
সব সময় গাড়িটাকে তুলে তুলে আছাড় মারছে, সারা দিন আছাড় মারছে, আর গাড়ি ঠিক থাকে? কী অবস্থা করেছিস দেখ। ওই চালা তুই, তোকে দেবোই না আর গাড়ি আমি, ওই চালা।
মা, আমাকে দিবা, দিবা, দিবা। মা, আমাকে দিবা, দিবা, দিবা। মা, দিবা না, দিবা, মা বলো তো দিবা।
ঠিক আছে, দেবো তোকে।
এসো না মা, কি মজা।